Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। এবং প্রত্যেক দিনের মতো আমি আজকেও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি আপকামিং WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে। সম্পূর্ণ তোমাদের যে নতুন সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা ক্লাস করছি এবং প্রত্যেকটা টপিকের গুরুত্বপূর্ণ বিষয় ধরে ধরে। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো কালচার অফ ইন্ডিয়া। একদম তোমাদের সিলেবাসের একদম শেষ যে টপিকটা দেওয়া ছিল কন্টেম্পোরারি কালচার অফ ইন্ডিয়া, তো সেইটার উপর থেকেই আজকের এই ক্লাস। এবং সেখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভারতের বিভিন্ন উৎসব, অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন উৎসব বিভিন্ন নাম রয়েছে এবং সেই সংক্রান্ত পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসে থাকে, অর্থাৎ কোন উৎসব কোন রাজ্যে দেখা যায় এই সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর পরীক্ষাতে এসে থাকে। তো আজকের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা আজকের এই ক্লাস থেকে করব। এবং সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমরা পরীক্ষার সেরা প্রস্তুতি পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজ ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, 1 নম্বর প্রশ্ন, খাজুরাও ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? চারটি অপশন রয়েছে। খাজুরাও ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? তো আমরা এই বিখ্যাত খাজুরাও টেম্পল বলে থাকি, সেই খাজুরাও টেম্পল কোথায় অবস্থিত রয়েছে, কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশে খাজুরাও অবস্থিত। তো খাজুরাও ড্যান্স ফেস্টিভ্যাল মধ্যপ্রদেশেই দেখতে পাওয়া যায়। 2 নম্বর প্রশ্ন দেখব, ভিভিআই করবে প্রশ্নটিকে, ওনাম কোন রাজ্যের উৎসব? বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওনাম কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে, দেখে নাও, অপশন ডি, কেরালার উৎসব। ওনাম উৎসবটা হলো ভগবান বিষ্ণু সেই বামন অবতার সেই তিনটে পা চেয়েছিল, তো সেই গল্পের উপর থেকে বেস করে এই ওনাম উৎসবটা হয়ে থাকে কেরালাতে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, SSC Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, 1900 প্লাস প্রশ্ন উত্তর, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা এখান থেকে প্র্যাকটিস সেট পাবে। এছাড়া আমাদের ফুল ব্যাচ কোর্স রয়েছে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে, হাতে সময় কম, তো 30 দিনের চ্যালেঞ্জ কোর্স, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা টপিকের উপর থেকে তোমরা এখান থেকে ক্লাস পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট 3 নম্বর প্রশ্ন, উগাডি উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসেছে অনেকবারই। উগাডি উৎসব কোন রাজ্যে পালিত হয়ে থাকে?
সঠিক উত্তর হবে দেখো অপশান বি অন্ধ্রপ্রদেশে। 4 নম্বর প্রশ্ন, দেখো কার্চি পূজা কোন রাজ্যের উৎসব? আজকের 50টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো পরীক্ষাতে এসেছে। তো আজকের এই ক্লাসটা করলে কিন্তু এই টপিক থেকে যদি প্রশ্ন পরীক্ষায় আসে তোমরা হুবহু কমন পাবে। তো কার্চি পূজা উৎসবটি দেখতে পাওয়া যায় অপশান সি ত্রিপুরা রাজ্যে। 5 নম্বর প্রশ্ন, দেখো পাত্তাডাকাল ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? পাত্তাডাকাল ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান এ কর্ণাটকের উৎসব। 6 নম্বর প্রশ্ন, ভিসু কোন রাজ্যের উৎসব? এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিসু উৎসব কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান এ কেরালাতে। নেক্সট 7 নম্বর প্রশ্ন, লোহরি কোন রাজ্যের উৎসব? এটাকে ভিভিআই করো। কিছু প্রশ্ন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো বারবার করে পরীক্ষায় এসেছে, যেমন এই প্রশ্নটা লোহরি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পাঞ্জাব। পাঞ্জাবে লোহরি উৎসবটা আমরা দেখতে পেয়ে থাকি। 8 নম্বর প্রশ্ন, সুরাজকুণ্ড ক্র্যাফট মেলা কোন রাজ্যের উৎসব? এই মেলাটা খুবই বিখ্যাত, গোটা ভারতবর্ষ বিখ্যাত সুরাজকুণ্ড ক্র্যাফট মেলা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হরিয়ানাতে দেখতে পাওয়া যায় এই মেলাটা। নেক্সট 9 নম্বর প্রশ্ন, চৌভত কোন রাজ্যের লোকনৃত্য? দেখো এই প্রশ্নটা একটু অন্য টপিক থেকে ঢুকে গেছে, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গোয়া। নেক্সট 10 নম্বর প্রশ্ন, কালিদাস ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি মহারাষ্ট্রে কালিদাস ফেস্টিভ্যাল দেখতে পাওয়া যায়। 11 নম্বর প্রশ্ন, ডেকান উৎসব কোন রাজ্যে পালিত হয়ে থাকে? ডেকান উৎসব নিচের কোন রাজ্যে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ অন্ধ্রপ্রদেশে ডেকান উৎসব পালিত হয়ে থাকে। 12 নম্বর প্রশ্ন দেখো, রাজগীর ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যে এই উৎসব পালিত হয়? ভালো করে দেখো, রাজগীর কোন রাজ্যে অবস্থিত? বিখ্যাত শহর, ঐতিহাসিক একটা শহর। তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিহার। 13 নম্বর প্রশ্ন, সপ্তক মিউজিক কোন রাজ্যের উৎসব?
নিচের কোন রাজ্যে সপ্তক মিউজিক এই উৎসবটি পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি গুজরাটে। 14 নম্বর প্রশ্ন দেখো, পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হরিয়ানা। হরিয়ানাতে পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল দেখতে পাওয়া যায়। নেক্সট 15 নম্বর প্রশ্ন, নালওয়ালা উৎসব কোন রাজ্যে পালিত হয়? নালওয়ালা উৎসব পালিত হয়ে থাকে, সঠিক উত্তর অপশান ডি হিমাচল প্রদেশে। 16 নম্বর প্রশ্ন দেখো, থিয়াম উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটাকে স্টার মার্ক করো, পরীক্ষায় এসেছে বিগত বছরে। থিয়াম উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি কেরালাতে। 17 নম্বর প্রশ্ন দেখো, আহিয়া উৎসব কোন রাজ্যে পালিত হয়? নিচের কোন রাজ্যে আহিয়া উৎসব পালিত হয়? সঠিক উত্তর অপশান বি মেঘালয়। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, লাডা ইনহা কোন রাজ্যে পালিত উৎসব? লাডা ইনহা। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি গোয়াতে দেখতে পাওয়া যায়। 19 নম্বর প্রশ্ন দেখো, উত্তরায়ণী মেলা কোন রাজ্যের পালিত উৎসব? উত্তরায়ণী মেলা নিচের কোন রাজ্যে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি উত্তরাখণ্ডে। 20 নম্বর প্রশ্ন দেখো, মোচান মিউজিক ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? চারটে অপশান রয়েছে, চারটে রাজ্যের নাম, সঠিক উত্তর কি হবে চেষ্টা করো। তো সঠিক উত্তর হয়ে যাবে option C Uttar Pradesh. 21, Jaipur literature festival কোন রাজ্যের পালিত উৎসব? একদম ইজি প্রশ্ন, নামের মধ্যে রয়েছে দেখো জয়পুর গোলাপি শহর যেটাকে আমরা বলে থাকি, তো সেটা কোন রাজ্যে অবস্থিত রয়েছে? রাজস্থান অবস্থিত রয়েছে। তো সঠিক উত্তর হবে রাজস্থান। 22, কেদুলি কোন রাজ্যের পালিত উৎসব? ভিভিআই করো প্রশ্নটিকে। কেদুলি উৎসবটি নিচের কোন রাজ্যে পালিত হতে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাজ্য অপশান বি পশ্চিমবঙ্গ। 23, গঙ্গাসাগর মেলা কোন রাজ্যের পালিত উৎসব?
তো এটাও খুবই ইজি প্রশ্ন, গঙ্গাসাগর কোথায় অবস্থিত রয়েছে? পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান বি পশ্চিমবঙ্গ। 24, বিকানার উট উৎসব কোন রাজ্যের পালিত উৎসব? খুবই ইজি প্রশ্ন। উট বলছে আবার বিকানার বলছে, তো বিকানার শহর এবং উট আমরা কোথায় দেখতে পাওয়া যায় বা পাই? সঠিক উত্তর হবে খুবই easy, option A Rajasthan. Next 25 কি বলছে? মেঘ বিজু কোন রাজ্যের পালিত উৎসব? মেঘ বিজু, সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option A Assam. Next 26, Bohag Bihu কোন রাজ্যের পালিত উৎসব? বিহু উৎসব বা বিহু নাচ আমরা জানি, তো সেই বিখ্যাত বিহু নাচ আমরা প্রত্যেকেই ছোটবেলা থেকেই পড়ে আসছি, কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান এ আসাম। তো বোহাগ বিহু আসাম রাজ্যে পালিত হয়ে থাকে। নেক্সট 27, ছট পূজা কোন রাজ্যের পালিত উৎসব? এটা আমরা সকলেই জানি, ছট পূজা প্রায় আমরা লক্ষ্য করে থাকি। সঠিক উত্তর হয়ে যাবে এটা বিহার রাজ্যের ফেমাস উৎসব, সূর্যদেবকে উদ্দেশ্য করে এই পুজোটা করা হয়ে থাকে। নেক্সট 28, বিহুলা কোন রাজ্যের পালিত উৎসব? ভালো করে প্রশ্ন দেখে উত্তর করবে। এই যে বিহুলা নামের মধ্যে কিন্তু বিহুর ঢুকে রয়েছে, তো সেই অনুযায়ী অনেকে উত্তরটা ভুল করে আসে, আসাম করে আসে। তো বিহুলা আর বিহু আলাদা জিনিস। বিহু উৎসব দেখতে পাওয়া যায় আসামে, কিন্তু বিহুলা উৎসবটি দেখতে পাওয়া যায় কোথায়? সঠিক উত্তর হবে অপশান সি বিহারে। 29, চুম্পা কোন রাজ্যের পালিত উৎসব? তো চুম্পা উৎসবটি দেখতে পাওয়া যায় অপশান এ মণিপুরে। 30 নম্বর প্রশ্ন, চাপখার কৌত উৎসব কোন রাজ্যের পালিত উৎসব? এটাকে ভিভিআই করো। চাপখার কৌত নিচের কোন রাজ্যের পালিত উৎসব? তো এটা দেখতে পাওয়া যায় অপশান বি মিজোরামে। 31 দেখব, সোনেপুর ক্যাটেল ফেয়ার কোন রাজ্যের বিখ্যাত পালিত উৎসব? ভিভিআই, বহুবার পরীক্ষা এসেছে এই প্রশ্নটা। সোনেপুর ক্যাটেল উৎসব নিচের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি বিহারে। 32, সোলুং কোন রাজ্যের উৎসব?
সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান এ অরুণাচল প্রদেশের গুরুত্বপূর্ণ উৎসব হলো সোলুং। 33, পোঙ্গাল কোন রাজ্যে পালিত উৎসব? ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। পোঙ্গাল উৎসব নিচের কোন রাজ্যে পালিত হতে দেখতে পাওয়া যায়? তোমাদের পুলিশ পরীক্ষারই বিগত বছরের প্রশ্ন এটা। সঠিক উত্তর অপশান এ তামিলনাড়ু। 34, ফুগডি কোন রাজ্যের লোকনৃত্য? এটাও লোকনৃত্য থেকে এসছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গোয়া। অ্যাকচুয়ালি কিছু কিছু লোকনৃত্য উৎসবের সাথে সম্পর্কিত, অর্থাৎ কিছু স্পেশাল লোকনৃত্য স্পেশাল উৎসবে দেখতে পাওয়া যায়। তো সেই জন্য দু একটা প্রশ্ন এই উৎসবের মধ্যেও তোমরা খুঁজে পাবে, যেমন ফুগডি। নেক্সট দেখো 35, জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যে পালিত হয়ে থাকে? এটাকেও খুবই খুবই গুরুত্বপূর্ণ করো। সম্প্রতি নিউজে কিন্তু জাল্লিকাট্টু বেশ ফেমাস হয়েছে, বিভিন্ন সিনেমাতেও আমরা জাল্লিকাট্টু দেখতে পেয়েছি। জাল্লিকাট্টু হচ্ছে মহিষের রেস। মহিষকে কে কত এক প্রান্ত থেকে অন্য প্রান্তে একটা কাদা জলের মাঝখান থেকে ছুটিয়ে নিয়ে যেতে পারে, যে সব থেকে কম সময়ে ছুটবে সে পুরস্কার পাবে। তো জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তামিলনাড়ুতে। 36, বোনালু কোন রাজ্যের পালিত উৎসব? সঠিক উত্তর হবে অপশান এ তেলেঙ্গানা। 37, গরবা উৎসব কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়ে থাকে? গরবা উৎসবটি নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি দিল্লিতে। 38, হোলিকা দাহন উৎসব কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? এটাও গুরুত্বপূর্ণ। হোলিকা দাহন নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি দাদরা এবং নগর হাভেলি। দেখো অপশান এটাই প্রশ্নটাও কিন্তু তুলে দেওয়া হয়েছে, তো অপশান এটা তোমরা একটু বাদ দিয়ে দেবে। 39, তাজ উৎসব কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি দিল্লিতে। 40 নম্বর প্রশ্ন দেখো, আইল্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যাল কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়?
তো আইল্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যাল পালিত হয়ে থাকে অপশান সি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। 41 নম্বর প্রশ্ন, পিরলা পাংদুগা কোন রাজ্যের পালিত উৎসব? স্টার মার্ক করবে। পিরলা পাংদুগা নিচের কোন রাজ্যে পালিত উৎসব? সঠিক উত্তর হবে অপশান বি তেলেঙ্গানা। 42 দেখো, লুসুং সিকিমিস কোন রাজ্যের পালিত উৎসব? নামের মধ্যেই দেখো সিকিমিস ঢুকে রয়েছে, খুবই ইজি। সঠিক উত্তর হবে অপশান এ সিকিমে এই উৎসব দেখতে পাওয়া যায়। 43 চাপার মেলা কোন রাজ্যের পালিত উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পাঞ্জাব। 44 দেখো, নুয়াখাই কোন রাজ্যের পালিত উৎসব? স্টার মার্ক করবে নুয়াখাই উৎসব। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উড়িষ্যাতে দেখতে পাওয়া যায়। 45 পুরী বিচ ফেস্টিভ্যাল কোন রাজ্যের পালিত উৎসব? এর থেকে ইজি প্রশ্ন হয় না, বিখ্যাত ভ্রমণ কেন্দ্র পুরী, তো পুরী বিচ কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ উড়িষ্যাতে। 46 কোণার্ক ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত উৎসব? তো কোণার্কের মন্দির আমরা জানি, কোণার্কের সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উড়িষ্যাতে। 47 দেখো, বলি যাত্রা কোন রাজ্যের উৎসব? এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় এসেছে বিগত বছরে। বলি যাত্রা কোন রাজ্যে আমরা দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হয়ে যাবে এটাও অপশান সি উড়িষ্যা। নেক্সট প্রশ্নটাকে খুবই খুবই স্টার মার্ক করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে হর্নবিল কোন রাজ্যের পালিত উৎসব? এসএসসি, পুলিশ পরীক্ষা, WBCS সমস্ত পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছে, তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের কোন রাজ্যে হর্নবিল উৎসবটি পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নাগাল্যান্ড। 49 চিকু উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি মহারাষ্ট্রে। নেক্সট 50 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, পোলা কোন রাজ্যের উৎসব? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মহারাষ্ট্র। মহারাষ্ট্রেতে পোলা এবং আগের প্রশ্নটা দেখলাম চিকু উৎসব, এই দুটো উৎসব দেখতে পাওয়া যায়। তো আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা আলোচনা করলাম ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন উৎসব সম্পর্কে, কোন কোন রাজ্যে কোন কোন উৎসব দেখতে পাওয়া যায় এবং তাদের নামগুলো।
এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, practice batch SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, 1900 প্লাস প্রশ্ন উত্তর, প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে, টপিকের ওপর থেকে তোমরা সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট পাবে। এবং ফুল ব্যাচ কোর্স রয়েছে, 30 দিনের চ্যালেঞ্জ কোর্স, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির সেরা প্রস্তুতি পাবে সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.